মর্নিং বন্ধুরা, আমরা পুরীতে আছি এখন, যাব ব্রেকফাস্ট করতে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel Swarnava Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি স্বর্ণাভ আর তোমরা দেখছো Swarnava Vlogs. যাব ব্রেকফাস্ট করতে একটা ছোট্ট দোকান, কিন্তু সেই দোকান নটা সাড়ে নটার মধ্যে সমস্ত খাবার শেষ হয়ে যায় পুরীতে প্রত্যেকটা দিন। এতটা পপুলার জায়গাটা, দোকানটা। তো চলো সেই জায়গা থেকে ব্রেকফাস্ট করব, করে আমরা হোটেল চেক আউট করবো, করে আমরা আবার অন্য হোটেলে শিফটের ব্যাপার আছে, আমরা অন্য হোটেলে শিফট করবো। তো চলো যাওয়া যাক। আর ব্রেকফাস্টে কি প্রাইস আছে না আছে সেটা তোমাদেরকে নিয়ে জানাবো। ভিডিওটা ছোট হবে, কিন্তু ছোট হলেও ভ্যালুয়েবল।
প্রণবানন্দ যে আশ্রমটা রয়েছে একদম Puri জগন্নাথ মন্দিরের কাছে এটা। তার মানে মন্দির রোড ধরে সোজা আসো, আসার পরে যে জগন্নাথ মন্দিরের কাছে যে আশ্রমটা রয়েছে তার ঠিক নিচে।
এই হচ্ছে সেই দোকান, প্রণবানন্দ যে আশ্রমটা রয়েছে সেই আশ্রমের ঠিক নিচে। আমরা অনেকটা দেরিতে এসেছিলাম, তাই অনেক কিছুই শেষ হয়ে গেছে। তো আমরা নিয়েছি হচ্ছে ডাল বড়া নিয়েছিলাম আর ইডলি নিয়েছিলাম। তো ডাল বড়ায় চার পিস কুড়ি টাকা, ইডলিও চার পিস কুড়ি টাকা। খেতে ভালোই লেগেছে। এখানকার অথেন্টিক ডিশ। সাউথ ইস্ট ইন্ডিয়ায় এসছো তোমরা, সাউথ ইস্ট ইন্ডিয়ার খাবার এবং লোকাল ফুড ট্রাই করবে না এটা হতে পারে না। সবসময় আমরা বাঙালি ফুড খুঁজে যাই, কিন্তু আমার মনে হয় একটু ট্রাই করা যেতেই পারে।
ব্রেকফাস্ট করলাম, যেখান থেকে করলাম সেটা হচ্ছে তোমার ওই প্রণবানন্দ যে আশ্রমটা রয়েছে একদম Puri জগন্নাথ মন্দিরের কাছে এটা। তার মানে মন্দির রোড ধরে সোজা আসো, আসার পরে যে জগন্নাথ মন্দিরের কাছে যে আশ্রমটা রয়েছে তার ঠিক নিচে, ঠিক আছে। খুবই ভালো করে, আমার খারাপ লাগে, অ্যাভারেজ, মানে যতটা শুনেছিলাম তার থেকে এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, অ্যাভারেজ খেতে, বাট ঠিক আছে, ভালো লাগলো, ঠিকই ছিল। ইডলি নিলাম আর ফার্স্টে ডাল বড়া নিলাম। আমার ডাল বড়াটাই বেটার লাগলো আর কি, ঠিক আছে। এরকমই কুড়ি টাকা করে নিল, চার পিস ছিল। এই হচ্ছে ইনফরমেটিভ একটা ভিডিও ছিল তোমাদের, যে স্ট্রিট ফুডের মধ্যেও ব্রেকফাস্ট করে নিলাম আজকে, সেইটুকুই তোমাদেরকে জানালাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। বেল আইকনটা প্রেস করো পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশনের জন্য। আর যদি আমাকে ভালো লাগে অবশ্যই ইনস্টাগ্রাম ফলো করতে পারো, ইনস্টাগ্রাম আইডি ডিসক্রিপশনে দেওয়া রয়েছে Swarnava Vlogs. ওখানে আমি ডেলি ভিডিও এবং ছবি পোস্ট করে থাকি। যে সমস্ত ছবিগুলো আমি এখানে তুলেছি পুরীতে এসে, সেই সমস্ত ছবি কিন্তু পোস্ট হবে আমার ইনস্টাগ্রাম আইডিতে। তাহলে চলো স্টে টিউন, দেখতে থাকো Swarnava Vlogs.